গুড ইভিনিং সকলকে, কেমন আছো বলো? তোমাদের সাথে অনেকদিন আলোচনা হয় না, আজকে আর কে স্যারকে নিয়ে চলে এসেছি। একটা কোয়েরি থাকে সবারই, অনেক প্রশ্ন পাই বা অনেকেও অনেক ছাত্রছাত্রীদের সাথেও কথা হয় যে স্যার সব ঠিক আছে, এখন আমাদের বাংলার ইউটিউব জগতে অনেক ম্যাথ টিচার আছে, অনেক জিকে টিচার আছে, রিসোর্স অনেক ওপেন আছে, কিন্তু যেটা মেন সমস্যা সেটা হচ্ছে ইংলিশ। স্যার আমরা তো কোনোদিনও ইংলিশকে সেভাবে গুরুত্বই দিইনি, ঠিক আছে, গ্রাম অঞ্চলে সেই আমাদের বাংলা ভাষায় পড়াশোনা, কিন্তু এখন স্যার একটু পুলিশ হওয়ার স্বপ্ন দেখছি বা এসএসসি জিডির পরীক্ষা দেবো ভাবছি, তাহলে ইংলিশটাকে কিভাবে কমপ্লিট করব বা এর যে ভয় বা ভীতি সেটাকে কিভাবে কাটাবো, এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন। আমি জানি যে কজন লাইভ দেখছো এই মুহূর্তে সবারই মধ্যে এই প্রশ্নটা আছে, তাই না? তো সেই জন্য আজকে আর কে স্যারকে নিয়ে এসেছি, একটু শেয়ার করে দিও যদি আমাদের এই সেশনটা ভালো লাগে। এটা ক্লাস নয়, ঠিক আছে, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে স্যারকে জিজ্ঞাসা করতে পারো, স্যার এই ক্লাস তোমরা অলরেডি দেখেছো, তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে এবং তারপরে আমরা বাকি কথাগুলো বলবো। দেখো সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু বলো, ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, শোনা যাচ্ছে আমাদের কথা? ওকে, মনোরঞ্জন রবি দাস হিংসুটে, আচ্ছা চলো অর্পিতা, হ্যাঁ ওকে, তাহলে সাউন্ড আশা করি ঠিকঠাক শোনা যাচ্ছে আমাদের। দেখো আমি একটু বলে নিই, তারপর স্যারকে দিচ্ছি। দেখো বিষয়টা হচ্ছে এরকম, খাকি ব্যাচটা আমরা ফ্রি করে দিয়েছি তোমাদের জন্য, ঠিক আছে? সেখানে টোটাল 7 জন শিক্ষককে নামানো হয়েছে একদম। তুমি শুধু তাদের নাম একটু ইউটিউবে সার্চ করো, দেখো 10টা ভিডিওর মধ্যে যদি থাকে, মানে সেই Subject নিয়ে যদি সার্চ করো, ধরো আমার ইংলিশের টিচার দরকার, তো আমি যদি এখন লিখি ইংলিশ টিচার ইউটিউবে, দেখবে আমাদের যে টিম আছে সেই স্যারের ছবি আসবেই। সেটা ইংলিশ বলে নয়, ম্যাথের সৈকত স্যার হোক বা কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের ম্যাম হোক, ঠিক আছে, বা সায়েন্সের আমাদের টেস খান স্যার হোক, ইংলিশে আমাদের আর কে স্যার হোক, তেমন ভাবেই কিন্তু একটা টিম তৈরি করা হচ্ছে। কিন্তু এর ভ্যালুটা তোমাদের মধ্যে অনেকেই দিচ্ছে না, কারণ এটা ফ্রি, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই যারা যারা এখানে আছো খাকি ব্যাচটা খুব ভালো করে করো। এখানে যে সমস্ত শিক্ষকদের আনা হয়েছে, আমি তোমাদের বলছি, কথা দিচ্ছি, একদম মানে খুব অনেক বেশি প্রফেশনাল টিচার এরা, যেমন ভাবে পড়াবে যেভাবে পড়াবে তোমরা পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু দেখতে পাবো। আর আশেপাশে যেখানে টিচার দেখো না, এইসব স্যারদের ক্লাস তারা একদিন করে এসছে, আমি এইটুকু তোমাদের বলতে পারি, এটা জোর গলায় বলতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব যেটা নিয়ে, সেটা হচ্ছে পুলিশের পরীক্ষা মোটামুটি কবে হতে পারে। দেখো, এটা নিয়ে তর্ক বিতর্ক আছে, ওবিসি কেস না মিটলে পুলিশের পরীক্ষা কিন্তু অনেকটাই দূরে। এবার যতটা বোঝা যাচ্ছে আর কি, ঠিক আছে, যদি পুলিশের পরীক্ষা হয় তাহলে আগে কনস্টেবলের পরীক্ষাটা হবে, ঠিক আছে, যেটা 12,000 উপর ভ্যাকান্সি ছিল। আর যদি kp র এসআই যেটা অলরেডি প্রিলিমিনারি হয়ে আছে, সেই দুটো হওয়ারই চান্স আছে। যদি হয় তো পুজোর আগেই একটা চান্স থাকতে পারে। ডেপুটেশনে অনেকেই গিয়েছিল ছাত্রছাত্রীরা, তোমরা দেখেছো, সেখান থেকে এই কথাটাই বলেছে যদি ওবিসি কেসটা খুব তাড়াতাড়ি মিটে যায় তাহলে খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে, আর না হলে কিন্তু পুজোর আগে যদি পরীক্ষা না হয় তাহলে চাপ আছে পরীক্ষা হওয়া, আর ভোট পার হয়ে গেলে তারপর আদৌ পরীক্ষা হবে কিনা এটাও একটু প্রশ্নের ব্যাপার আছে। তো যাই হোক, এখানে আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে সমস্ত সাবজেক্টকে আমরা গুরুত্ব দিয়ে পড়ি। এখানে তোমরা যে কজনই লাইভে আছো, তোমাদের 10টা ম্যাথের কোশ্চিন ধরলে তোমরা অ্যাটলিস্ট 7-8টা করেই দেবে, বা অ্যাটলিস্ট 6-7টা তো করবেই। একটা ভূগোলের প্রশ্ন ধরলে বা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ধরলে বা তোমার সায়েন্সের প্রশ্ন ধরলে তোমরা মোটামুটি এইগুলো জানো বা পড়ে এসছো অনেকদিন ধরে। কিন্তু আমি এটুকু শিওর, এখানে যদি ইংলিশে 10টা কোশ্চিন ধরা হয়, দুই একজন বাদ দিয়ে বাদ বাকিদের কিন্তু একটু সমস্যা হবে, ঠিক আছে? তো সেই সমস্যাটা কিভাবে কাটাবে সেটা নিয়েই আজকে আর কে স্যার তোমাদের কিছু কথা বলবে। আরেকটা বিষয় সেটা একটু তোমাদের আমি বলে দিই, তারপর স্যার তোমাদের বলছে। ইংলিশে আমাদের কিন্তু ক্লাস চলছে খাকি ব্যাচে, আমাদের আর কে স্যারই ক্লাস করাচ্ছে। ওখানে ফ্রি বলে এমন না, এমন বিষয় নেই যে সেখানে কোনো রকম তোমার কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করা হচ্ছে। কোয়ালিটি যেমন পেড ব্যাচে, ফ্রি ব্যাচেও সেম কোয়ালিটি, ঠিক আছে? শুধুমাত্র পেড ব্যাচ, ফ্রি ব্যাচ যেটা, সেটা একটু টাইম সাপেক্ষ, কারণ এখানে সমস্ত টিচাররা রয়েছে, ঠিক আছে? তাই যারা যারা ভাবছো যে একটা ইংলিশের প্রপার ফাউন্ডেশন ব্যাচ করবে, তারা অবশ্যই কিন্তু দেখো, এমন না তোমার মাথায় বন্দুক ধরছি, তোমার যদি প্রয়োজন হয় স্যারের ক্লাস যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এটা একটু বিচার বিবেচনা করে দেখতে পারো, ঠিক আছে? যে সেখানে স্যার তোমাদের একদম তোমাদের ভোকাবুলারি সেকশন থেকে যা যা বিষয় আছে সেইগুলোকে কিন্তু ডিটেলসে করাবে এবং ফিসটাও একদম নমিনাল, সামান্য হবে, ঠিক আছে? তো সেটা পরের ব্যাপার, সেটা এখনই আমি লঞ্চ করছি না, আমাদের 1 থেকে 2 তারিখ নাগাদ সেটা আসবে, কারণ পুলিশের পরীক্ষা যদি ওবিসি কেসটা মিটে যায় তোমরা কিন্তু সময় পাবে, এটুকু একদম ধরে রাখো। আর এসসি জিডি আছে, এমটিএস আছে।
আর বাকি বিষয়টা Subject বিষয় যেটা, যে কিভাবে ভয়টা কাটাবে, কিভাবে পড়বে, সেটা স্যার তোমাদের সাথে আলোচনা করবে। স্যার আপনি একটু বলুন।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমরা ভালো কমেন্ট দিয়েছো, ক্লাস দেখেছো ইংলিশের, যে আমি যেরকম করে প্রেজেন্টেশন দিচ্ছি, যেরকম করে ইংলিশ শেখাচ্ছি, তোমরা তোমাদের সবার কমেন্ট আমি দেখেছি। তাহলে আজকে আমি যে বিষয়টা আলোচনা করছি, যাদের অনেকে দেখো এখানে লেখাই আছে পুলিশের পরীক্ষা কবে হবে, এক না একদিন তো হবে, খুব তাড়াতাড়ি হবে, কিন্তু কিভাবে পড়বে ওই জিনিসটা হচ্ছে ম্যাটার। তুমি পুলিশের পরীক্ষার জন্য ইংলিশটা কিভাবে পড়বে, আমাদের যে খাকি ব্যাচটা আছে ওটা তো ফ্রিতে চলছে সুন্দর করে, ওখানে যেরকম স্ট্যান্ডার্ড আমি মেনটেন করে রেখেছি ওটা চলবে, কিন্তু যেহেতু ওখানে হিউজ অ্যামাউন্টে অনেকগুলো স্যার আছেন, ওই স্যারগুলো প্রত্যেকদিন ক্লাস করান, দেন একদিন আমি পাই। এখানে যে ব্যাচের কথাটা ভাবছি আমরা, এখানে প্রপারলি আমি 3 থেকে 4 দিন করে ক্লাস কন্টিনিউ করাবো। এই ক্লাসের মধ্যে দিয়ে এখানে যে স্যার বললেন ভোকাবুলারির ব্যাপারটা, এই ব্যাপারটা ইন ডিটেলে সুন্দর করে যাবে, ওখানেও যাবে, ওখানে বলছি নাকি ওখানে যাবে না, কিন্তু ওখানে যেহেতু সময় সাপেক্ষ ব্যাপার আছে, ওখানে সপ্তাহে একদিন আমি সময় পাচ্ছি, এখানে আমি 4 দিন 3 দিন সময় সুন্দর করে পাবো, এখানে সুন্দর করে জিনিসটা চলবে। এই ক্লাসের মধ্যে দিয়ে ইংলিশের মানে যারা পুলিশ দেবে, তোমরা পুলিশের পরীক্ষা যারা দেবে তার জন্য ইংলিশের উপর স্পেশালি এই ব্যাচটা হবে, মানে পুলিশকে টার্গেট করে এই ব্যাচটা হবে। এই ব্যাচের মধ্যে দিয়ে আমি যে ভোকাবুলারির জিনিসগুলো শেখাবো তার একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। যেমন আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পরীক্ষায় আসে, পুলিশের পরীক্ষায় ওয়ান ওয়ার্ড আসে, সিনোনিম অ্যান্টোনিম আসে, ফ্রেজাল ভার্ব আসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আছে। এগুলো আমি প্রেজেন্টেশন কিভাবে দেবো, এগুলো তোমাকে শেখাবো কিভাবে, যেরকম করে আমি তোমাকে গ্রামার শেখাই, শেখার পর তোমাদেরকে কোয়েশ্চেন করাই, তোমরা বলছো স্যার দারুণ কনসেপ্ট হয়েছে, সুন্দর করে শিখেছি স্যার, আর ভুলবো না কোনোদিন। ওই ব্যাপারটা সবগুলোতেই আছে, মানে আমার ভোকাবুলারি চ্যাপ্টারেও সেম মেথড আছে। দেখো তুমি এখানে ভোকাবুলারি এই ওয়ার্ডগুলো, এই এখানে দেখো কার্ডিওলজিস্ট মানে কি, কার্ডিওলজিস্ট এবার তুমি পরীক্ষা হলে গেলে ভুলে গেলে, কিন্তু তোমার মনে পড়ে গেল এই ছবিটাকে হার্টের ছবি আছে, তাহলে কার্ডিওলজিস্ট মানে হার্টের যে বিশেষজ্ঞ আছেন, হৃদবিজ্ঞান বিশেষজ্ঞ, সেই ব্যাপারটা। এরম করে তোমার ভোকাবুলারির পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হবে, যেটা সিনো অ্যান্টো আছে, ফ্রেজাল ভার্ব আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন যাই আছে। কিন্তু কোয়েশ্চেন হচ্ছে আমাদের যে খাকি ব্যাচ আছে ওখানে আমি একদিনই সময় পাচ্ছি, যেহেতু সবগুলো সাবজেক্টের জন্য অনেকগুলো স্যার আছেন। এই ব্যাচের মধ্যে আমি যেহেতু এটা ব্যাচ হবে, এই ব্যাচের মধ্যে আমি সপ্তাহে 4 দিন করে সময় পাবো, সেই জন্য এই ব্যাচটা আমাদের আলোচনার বিষয় আছে আজকে। স্যার আসুন বলেন এবার।
দেখো এবার স্যার আপনি দাঁড়ান, অসুবিধা নেই। মেন বিষয় যেটা সেটা হচ্ছে, তোমরা হয়তো ভাবো যে আমি ম্যাথে তো মোটামুটি আমার 90% স্কোর হয়ে যায়।
হ্যাঁ
তুমি বিশ্বাস করবে না, আমরা তো দীর্ঘদিন পড়াচ্ছি, ম্যাথে বলো বা জিকেতে বলো, প্রত্যেকটা ছেলে মেয়ে অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছে এবং রেডি মুডে আছে। যারা একদমই পারছে না তারা তো কম্পিটিশনেই আসছে না, তারা তো এমনি কাট অফ ক্লিয়ার করতে পারবে না, তাদের কথা বাদ দাও। কিন্তু যারা রেডি তাদের মধ্যে ম্যাথ জিআই এবং Subject যেটা আছে তারা কিন্তু সেটা প্রস্তুতি নিচ্ছে এবং ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার করে দেবে। আমি যদি তোমরা আমাদের ক্লাস দেখেছো জিকের ক্লাস, যখনই কোশ্চেন ধরি হ্যাঁ ম্যাক্সিমাম ছেলে মেয়ে অ্যান্সার করতে পারে, হ্যাঁ দু একটা বাদ দিয়ে করতে পারে। ম্যাথের ক্ষেত্রেও পুলিশের ছেলে মেয়েদের মধ্যে ম্যাথ আর জিআই করার প্রবণতা অনেক বেশি, কারণ তারা অনেকদিন ধরেই কিন্তু জানে যে ম্যাথ জিআই আমার লাগবেই ভাই, এটা ছাড়া ক্লিয়ার হবে না। কিন্তু একটা জিনিসকে তারা একটু আমার মনে হয় ঢিলে দিয়ে দেয় বা মিসআন্ডারস্ট্যান্ডিং করে বিষয়টার সাথে, সেটা হচ্ছে ইংলিশ।
সেটা হচ্ছে ইংলিশ।
ঠিক আছে, তুমি ভাববে, দেখো আমি আবার বলছি, দেখো আমি এমন না তুমি ব্যাচে ভর্তি হও এরকম কিছু না, ব্যাপারটা হচ্ছে যে তুমি দেখবে 2 নম্বরে তোমার আটকে গেল, ঠিক আছে, 2 নাম্বার জন্য ক্লিয়ার হলো না বন্ধু, একটুর জন্য আটকে, একটু নয় ভাই, যদি তোমার কাট অফ ধরো সাপোজ 70% গেল, 70% কাট অফ গেল, তার মানে যে ছেলেটা লোয়েস্ট নাম্বার পেয়েছে সে 70% পেয়েছে, তার আগে অনেকেই পেয়েছে, বুঝতে পেরেছো? তার মানে ছেলে মেয়েদের প্রিপারেশন কোন জায়গায় আছে। এবার এই যে 1-2 নাম্বারের জন্য আটকাচ্ছে, এটা কাদের আটকাবে? যারা অলরাউন্ডার হবে না। আমি এই সবসময় বলি যে অলরাউন্ডার হতে হবে। এবার তুমি এখানেই নাও, যদি স্যারের ক্লাস ভালো লাগে এবং তোমার ফিজের মধ্যে যদি চলে আসে তাহলে এখানে নিতে পারো, বা তুমি অন্য কোনো স্যারের কাছেও তুমি অ্যাডমিশন নিতে পারো, কিন্তু ইংলিশটার প্রতি একটু জোর দাও। কনস্টেবল পুলিশের পরীক্ষাতে যে 10 নাম্বারটা থাকবে না, ওটা হবে গেম চেঞ্জার, তুমি লিখে নাও। কারণ দেখো যদি একটা পরীক্ষায় 5 লাখ ছেলে মেয়ে পরীক্ষায় বসে, আমি সাপোজ বলছি 5 লাখ বসবো আরো অনেক, কিন্তু অ্যাকচুয়াল কম্পিটিশনটা হবে কাদের মধ্যে? 50,000 স্টুডেন্টের মধ্যে। তার মধ্যে একদম প্রো লেভেলের থাকবে কজন? খুব জোর হলে 20,000 থাকবে প্রো লেভেলের স্টুডেন্ট। এবং এই আমি এইটুকু বলতে পারি, এই প্রো লেভেলের স্টুডেন্টদের মধ্যে ম্যাথ, জিআই, জিকে নিয়ে সমস্যা হবে না, সমস্যা যেটা থাকবে সেটা হচ্ছে ইংলিশ। এই কথাটা শুধু আমি বলে নয়, তুমি যে শিক্ষকের কাছে পড়ো তাকে বলো যে স্যার ইংলিশে কি গুরুত্ব আছে, সেই কিন্তু তোমাকে বলে দেবে। ঠিক আছে, এই যে 10 নাম্বারটা, এর মধ্যে তুমি যদি 8 বা 7 তুলতে পারো, ঠিক আছে, এই ভোকাবুলারি সেকশন প্রতিদিন পড়ে এইভাবে যেভাবে স্যার দেখালো, তারপর তোমার গ্রামারে প্রতিদিন আমার সব একবারে সব করার দরকার নেই, কিন্তু যখন তুমি ধরো নাউনটা দেখছো, পুরো নাউন থেকে যেন কোনো কোশ্চেন না আটকায়, তাই না? তাহলে এইভাবে যদি এখন থেকে রেডি করতে থাকো তাহলে এখানে একটা স্কোর করা যায়। কিন্তু এখানে তোমার যদি 10 নাম্বার চলেই যায়, তাহলে এবার ভাবো তোমার পরীক্ষাটা কততে হচ্ছে, তাই না? আর আমারও অনেক সময়, মানে অনেক সময় কি আমারও ইংলিশে অনেক ভয়, কিন্তু সেই জায়গাটাকে কিছু করার নেই। চাকরি পেতে গেলে তোমার ভয় আছে কিসে, নাকি তুমি গরিব মানুষ, নাকি তুমি খেতে পাও না, দেখবে না, ওটার জন্য পরীক্ষা এক্সট্রা নাম্বার পাবে না। আমি তোমাকে মোটিভেশন, তোমাকে অনেক গল্প দিলাম, অনেক ইমোশনালি কথা বললাম, ভাই পড়ার দরকার নেই, আমি যা দেবো তাই পেয়ে যাবে না। বাস্তব ফিল্ডে কোশ্চিন যখন আসবে তখন তোমাকে, তুমি যদি পড়ো তবেই তার তুমি অ্যান্সার করতে পারবে, তাই নয় কি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ইংলিশে আর কে স্যারের ক্লাস দেখো, আমাদের একটা ব্যাচ চলছেই, সম্পূর্ণ ফ্রিতে 7 জন শিক্ষককে নামানো হয়েছে। এবার সেই জায়গাটায় স্যার তো সেই সময়টা পাচ্ছে না, এখানে 3 থেকে 4 দিন আমরা একটা পেড ব্যাচ করে দেবো, সেখানে হয়তো 300-400 টাকার মতো লাগবে হয়তো, ঠিক আছে? সেটা তোমাদের পুলিশের পরীক্ষার আগে কমপ্লিট করানো হবে, মোটামুটি কতদিন, 2 থেকে 3 মাস এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে একদম প্রপার ওয়েতে, ঠিক আছে?
হ্যাঁ, কমপ্লিট পুরো সিলেবাস হয়ে যাবে,
পুরো আমি শুধুমাত্র পুলিশ, দেখো পুলিশ তো ফোকাস থাকছেই, কিন্তু যারা যারা এসএসসি জিডিতেও বসবে, যারা এমটিএস সিএইচএসএল দেবে, তাদের ক্ষেত্রে একদম প্রপার ওয়েতে পুরোটা কমপ্লিট হবে।
এমটিএস এ বসবে।
বোঝা গেছে? তোমরা ভেবে দেখতে পারো, অসুবিধা কিছু নেই।
সেটাই।
কারো কোনো কোশ্চিন আছে? কোশ্চিন থাকলে স্যারকে জিজ্ঞাসা করতে পারো
যদি কারো প্রশ্ন থাকে জিজ্ঞেস করো, আমি উত্তর দিয়ে দেবো।
কোনো। হ্যাঁ
হ্যাঁ স্যার যেটা বললেন ইংলিশের জন্য সত্যিকারের selection আটকায়। ইংলিশটাকে যেহেতু ম্যাথ তোমরা হিউজ অ্যামাউন্টে প্র্যাকটিস করো, ম্যাথের ফর্মুলা আছে, দেন ম্যাথের প্যাটার্ন আছে, প্র্যাকটিস করে হয়ে যায়। ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, তোমাকে শিখতে হবে গ্রামার, তোমাকে ভোকাবুলারির এই যে জিনিসগুলো মনে থাকবে না ভোকাবুলারি, কিন্তু যখনই তুমি ছবি দেখলে, এই ছবিগুলো যখনই প্র্যাকটিস করলে এটাই তোমাকে উত্তর দিয়ে দেবে। আর ইংলিশের ওই 10-এর মধ্যে যদি 7 পেয়ে যাও, selection অনিবার্য আছে, স্যার যেটা বললেন।
হ্যাঁ, তর্ক বিতর্কের খাতিরে তুমি বলতে পারো না স্যার আপনার ব্যাচ খোলার জন্য, আর ব্যাচ খোলার জন্য আমি তোমার মাথায় বন্দুক ধরছি না ভাই, জাস্ট একটু লজিক্যালি বলছি, আমি তোমায় বন্দুক ধরছি না। এরকম হাজার হাজার ব্যাচ লঞ্চ হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি এখনই বলছি, আমি ভূগোলের 5টা কোশ্চেন ধরবো, তোমরা যদি 100 জন স্টুডেন্ট থাকো এখানে, তোমাদের মধ্যে 90 জন অ্যাটলিস্ট 3টে 4টে তো অ্যান্সার দিয়েই দেবে। যদি আমি ম্যাথ ধরি, বিশেষ করে পুলিশের স্টুডেন্ট যারা সিজিএল দেয়, সিএইচএসএল দেয়, ম্যাথের কোশ্চেন ধরি, ঠিক আছে, সেও কিন্তু এখানে 3-4টা কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবে। কিন্তু এখনই যদি আমি 5টা কোশ্চেন ইংলিশ থেকে ধরি, আমি নিজেও পারবো না ভাই, ঠিক আছে? ইংলিশটা এটাই, কিন্তু এই নাম্বারটা এখানেই হচ্ছে মেন খেলাটা।
হ্যাঁ
তাই আমাদের অনেকেই বলছিল, দেখবে আমাদের স্যার যখন ক্লাস করছে অনেকেই বলছে একটা পেড ব্যাচ থাকলে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে, সেই জন্যই আর কি এটা আনা আর কি।
করা। কারো আছে কিছু
বলো, কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
প্রশ্ন?
সবাই বাস্তব কথা হচ্ছে সবাই selection পাবে না, ঠিক আছে? সব জায়গায় বলতে বলে জাস্ট ভর্তি হও সবাই selection পেয়ে যাবে, না, বাস্তব কথা হচ্ছে সবাই selection পাবে না, আর এই সত্য কথাটা তোমাকে মানতে হবে, ঠিক আছে? তোমার স্বপ্ন আছে ড্রেস পরার, ইউনিফর্ম পরার, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হবে না ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি তার জন্য জিজান দিচ্ছ।
ডেডিকেশন দিচ্ছ,
ম্যাক্সিমাম ছেলে মেয়েদের মধ্যে একটাই টেন্ডেন্সি, আর ঠিক আছে কোনো আমি সবকিছু করব তারপরে আমি চাকরি পেতে দেবো। না ভাই, তুমি যখন সবকিছু করছো তখন একটা ছেলে পড়ছে, তাহলে সেই ছেলেটা চাকরি পাবে, বাস্তব কথা। সেই ছেলেটা একটু হলেও তোমার থেকে বেশি শিখেছে সে।
ওটাই মানে সবাই তো ম্যাথ জিআই জিকে নিয়ে বিজি থাকবে, যে ইংলিশটাকে মেইন ফোকাস করলো সেই selection নিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ, স্ট্র্যাটেজি, এটা হচ্ছে মেন ব্যাপার।
স্ট্র্যাটেজি
স্ট্র্যাটেজি না থাকলে সমস্যা আছে। সেই এখানেই ভর্তি হতে হবে ইংলিশে তা না, যেখানেই করো না কেন ইংলিশটা বাড়িতে সেলফ স্টাডিও করলেও করতে পারো তুমি, ঠিক আছে।
হ্যাঁ
সেলফ স্টাডিতে এখন ইউটিউব চ্যানেলে অনেক ইয়ে আছে, তোমার ওপেন সোর্স আছে, সেখান থেকেও পড়তে পারো, কিন্তু রেগুলার বেসিসে সেই জিনিসটা পড়তে হবে। এই হচ্ছে ব্যাপার। ফিসটা কম করবো কত করলে হয় বলো, তোমরা বলো। হ্যাঁ আমি আবার বলছি স্যার, এসএসসি জিডি police প্রিভিয়াস এর কোশ্চিনও থাকবে। এবং দেখো ব্যাপারটা কি, নাউন আমার খুব ভালো, আমি যতটা আমার নলেজ আছে ইংলিশ আমার বেশি নেই, ধরো নাউন তোমার সমস্ত মেথড শেখানো হলো তোমাকে যে নাউন থেকে কোশ্চিন আসলে কিরকম আসতে পারে। এবার সেটা সিএইচএস এর জন্য আসতে পারে, সেটা তোমার পুলিশের জন্য আসতে পারে, তাই না? হয়তো পুলিশের পরীক্ষা আসলে একটু সহজ দেবে, যদি সিএইচএসএল বা সেন্ট্রাল লেভেল হয় একটু টাফ বা একটু কমপ্লিকেটেড টাইপের দিতে পারে, বা কোনো একটা ব্যতিক্রম দিতে পারে, এটাই তো হতে পারে। তাই এবার স্যার যদি তোমাকে নাউনের A to Z, simple to advance সবই শিখিয়ে দেয়, তাহলে কি আর লাগে কিছু? আমার তো মনে হয় না লাগে, ঠিক আছে। এইটা ভাবার কিছু নেই যে এটা পুলিশের জন্য, এটা এই জন্য, এটা ওই জন্য। যতটা দরকার, অনেক মানে শেখার তো শেষ নেই, তবে যতটা দরকার আর কি।
সেই চ্যাপ্টার তোমাকে বলে দেয়, পুলিশের পরীক্ষায় চ্যাপ্টার বলে দেয়, এন্ড আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন নেবো, ওর বেসিসে আমরা দেখবো, দেন তারপর চ্যাপ্টার তো সুন্দর করে তোমাকে পড়াচ্ছি, এমন করে পড়াচ্ছি মানে লাস্ট 2-3টে ক্লাস দেখেই বুঝে গেছো কি লেভেলের পড়াচ্ছি, সেই লেভেলের হবে। এন্ড খাকি ব্যাচ কিন্তু অফ হবে না, ওটা বলছি না, ওটা রেগুলার চলবে। ওখানে যেহেতু আমাদের টিম আছে, টিম যদি আছে ওখানে, দেন ওখানে তো আমাকে টাইম লিমিটেড।
দেখ আমি একটা জিনিস বলি স্যার, এখান থেকে অনেকে ফেমাস হয়েছে, অনেকে বলছে রেগুলারিটি নেই, রেগুলারিটি নেই।
হ্যাঁ স্যার, হ্যাঁ
লাস্ট আমাদের ফাউন্ডেশন ব্যাচ এসে সুভাষ ব্যাচ, যেটা পুরোটাই কমপ্লিট হয়েছে। তারপর 6 মাস হয়ে গেল, প্রায় 5-6 মাস হয়ে গেল, আমরা কোনো ব্যাচই আনিনি ফাউন্ডেশন ব্যাচ, আমরা আনলাম খাকি ব্যাচ।
হ্যাঁ,
এখনো কিছু কোম্পানির লোক আছে যারা মানে ওদের দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করায় যে কমপ্লিট হবে না, কমপ্লিট হবে না, কিন্তু এই খাকি ব্যাচটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরেও ওরা বলবে, মানে ওরা ওদের কথা শুনে লাভ নেই।
ওরা নেগেটিভিটিতে থাকবে,
তুমি দেখো তোমার স্যার জানে কিনা, তুমি যদি না সেটা বিচার বিবেচনা করতে পারো, তুমি তোমার দাদা দিদি যে চাকরি পেয়েছে তাকে দেখাও যে এই স্যারটা পড়াচ্ছে, এর কাছে পড়লে চাকরি পাবো। আর সবথেকে বড় কথা আমি আবার বলছি, এখানে যারা আছে দীর্ঘদিন পড়াচ্ছে, বিভিন্ন বড় বড় চ্যানেলে পড়িয়েছে, যে টিমটা এখন তৈরি হয়েছে টপার্স গ্রুপে, ঠিক আছে, সৈকত স্যারের তুমি যে কোনো ইউটিউব চ্যানেল খোলো, বড় বড় চ্যানেল ওয়েস্ট বেঙ্গলের বুকে, সে WBCS হোক যাই হোক না কেন, দেখো তো ম্যাথ ক্লাস, আর কে স্যারের দেখো তো আছে কিনা, আমার আছে কিনা দেখো তো, ঠিক আছে। এখানে যারা আছে SLST পড়ায় ভাই, SLST মানে একটা শিক্ষকদের পড়ায়, কেউ MSc করে বসে আছে, কেউ মাস্টার চাকরি চলে গেছে, তারা বসে আছে ছাত্র হিসাবে, তাদের পড়াতে হচ্ছে। একটা ভুল বললে না একদম পুরো খেয়ে ফেলে দেবে, এরকম ব্যাপার।
তারপর আমার কাছে আসে কি স্যার ইংলিশ শিখবো, ইংলিশ শিখবো মানে সবকিছুই শিখবে, মানে ইংলিশ লিখতে লিখতে এই করতে, তাহলে ওটা তো police ওটা তো
হ্যাঁ, সেই জায়গায় এবার যতটা দরকার, আমি বলবো না যে আমি এটা দরকার নেই বা ওটা দরকার নেই, তোমরা এটা দরকার নেই, ওটা আমি নোট দিয়ে দেবো, হয়ে যাবে। যেখানে কথা শুনবে সেখানে ভাববে কোনো ঘাপলা আছে। যদি আমি বলি ধরো আমার জিএস পেপার খুব ভালো, আমার টপার্স গ্রুপের জিএস পেপার খুব ভালো, আমি যদি বলি, এই কদিন আগেও আমাদের ম্যাথের টিচার সেরকম ভালো ছিল না, মানে আমি স্যারকে অসম্মান করছি না, মানে স্যারও তো এক্সপার্ট ছিল না, হয়তো যেহেতু online এ ক্লাস করান না স্যার, তো সেই জায়গায় আমি যদি বলি তোমার ম্যাথের দরকার নেই, তোমরা শুধু জিএস পড়ো তাহলেই হয়ে যাবে, ম্যাথ আমি কটা কমন দেবো হয়ে যাবে, তাহলে ভাববে ঘাপলা আছে।
হ্যাঁ।
কারণ যেটা বাস্তব কথা, ম্যাথ দরকার পুলিশের জন্য ভাই, ঠিক আছে। এবার এটাই হচ্ছে ব্যাপার, তোমরা তোমাদের ভালো বোঝো। ইংলিশটা আমরা 1 তারিখ বা 2 তারিখ আমরা আনবো, সেটা শিডিউল করে দেবো। আর কে স্যার প্রপার ওয়েতে তোমাদের ভোকাবুলারি সেকশন থেকে শুরু করে প্রতিদিন পড়া ধরা, প্রতিদিন পড়া ধরা।
গ্রামার সব। হ্যাঁ,
আর যদি কম স্টুডেন্ট হয় তাহলে আমাদের ইয়েতেই হয়ে যাবে, গুগল মিটেই হবে, তাহলে সেক্ষেত্রে পড়া তো ডাইরেক্ট ধরা যাবে। আর যদি একটু বেশি স্টুডেন্ট হয়, যেটা হওয়ার চান্স বেশি, ঠিক আছে, তো সেই জায়গায় ইউটিউব প্রায় তোমাদের অ্যাপে হবে, সরি ইউটিউব প্রাইভেট হবে না, অ্যাপে তোমাদের ক্লাস হবে প্রপার ওয়েতে, প্রপার সিস্টেমেটিক ওয়েতে, পুরোপুরি স্যারের দায়িত্ব থাকবে একদম। এখন প্রত্যেকটা স্যারকে কড়া ইনস্ট্রাকশন দেওয়া আছে যে পুরোটা কমপ্লিট হবে তারপরেই স্যাররা পেমেন্ট পাবে, একদম ডাইরেক্ট। কারণ সবাই পেমেন্টের জন্য, আমিও পেমেন্টের জন্য খাটছি, স্যারও খাটছে, সবাই খাটছে।
আর মাঝখানে মাঝখানে ওগুলো অফ টফ কিছু।
হ্যাঁ হ্যাঁ একদম। আর স্যারের রেগুলারিটি তোমরা দেখেছো, ঠিক আছে। যারা এসআই আছো, আমি আবার বলছি, যারা এসআই ব্যাচের স্টুডেন্ট আছো, কনস্টেবল আছো, এসআই ব্যাচের ছেলে মেয়েদের তোমাদের ডেসক্রিপটিভ আছে ঠিকই, কিন্তু তোমাদের যে 50 নাম্বার তার ম্যাক্সিমাম হচ্ছে গ্রামার, ঠিক আছে। ভোকাবুলারি দিয়ে 5টা ভোকাবুলারি দিয়ে দিচ্ছে 5 নাম্বার, ঠিক আছে। তোমাদের 5টা ওয়ান ওয়ার্ড দিয়ে দিচ্ছে 5 নাম্বার, এইভাবে দিচ্ছে, আর একটা রিপোর্ট রাইটিং দিয়ে দিচ্ছে। তাহলে সেই জায়গায় গ্রামারটাই তোমাদের ডেসক্রিপটিভ আকারে দিচ্ছে, বোঝা গেছে? কারো কোনো কোশ্চিন আছে বলো, থাকলে বলো স্যারকে, যে কোনো ভীতি বা কোনো ভয়।
হ্যাঁ, যদি কোনো কোয়েশ্চেন থাকে বলো।
স্যার আপনি একটু লাস্ট টাইম ওদের একটু ম্যাপটা বলে দিন, কেউ যদি বাড়িতে সেলফ স্টাডি করতে চায় তাহলে কিভাবে পড়বে ডেলি বেসিসে, তাহলে সেটা একটু আলোচনা করে দিন।
তুমি আগে যদি তুমি পুলিশকে টার্গেট করো, তাহলে তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যেটা আছে Previous year question, Q4 question, সেটা আগে দেখো কি কি লেভেল আছে কোয়েশ্চেনের। কোয়েশ্চেনের লেভেল না দেখে তুমি যুদ্ধটা জিততে পারবে না। যদি মানে ইতিহাসের ক্ষেত্রে যখনই যুদ্ধ হয়, যুদ্ধের আগেই স্ট্রেংথ দেখা হয়, আমি সামনে যার সাথে লড়াই করব তার সামর্থ্য কতটা আছে। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখো পরীক্ষার, দেখার পর তুমি তারপর তোমার যে পুলিশের পরীক্ষার সিলেবাস আছে সেই সিলেবাসটা দেখো। সিলেবাস দেখে নেওয়ার পর, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখে নেওয়ার পর স্ট্র্যাটেজি ঠিক করো কি কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে। যে যে চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে সেই চ্যাপ্টার গুলোকে বেশি টার্গেট করতে হবে। তার সাথে বাকি যে চ্যাপ্টার গুলো বেঁচে আছে দেন সেই বাকি রেস্ট অফ the চ্যাপ্টারকে তোমাকে পড়তে হবে। এটা হচ্ছে তোমার গ্রামারের ক্ষেত্রেও, এটা হচ্ছে তোমার ভোকাবুলারির ক্ষেত্রেও। এন্ড ভোকাবুলারির ক্ষেত্রে হয় কি, সবচেয়ে বেশি ছবির সাথে ভোকাবুলারি পড়ো। সিনোনিমস অ্যান্টোনিমস পড়ছো সেখানে ছবি আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ছো সেখানে ছবি থাকবে। ছবি থাকলে হবে কি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড কাজ কিভাবে করে, যখনই তুমি পরীক্ষা হলে যাবে, তুমি পরীক্ষা হলের প্রেসারে বা এনভায়রনমেন্ট দেখে ভয় পেয়ে যাবে। যখনই তোমার এমসিকিউ কোয়েশ্চেন আসবে, হঠাৎ করে সাবকনসিয়াস মাইন্ড তোমার ছবিটা দেখাবে কি আচ্ছা কার্ডিওলজিস্ট মানে মনে পড়ছে না, কার্ডিওলজিস্ট মানে হার্টের চিহ্ন মনে পড়ছে, দেন তুমি বুঝে যাবে কি আচ্ছা হৃদরোগ বিশেষজ্ঞ সামথিং আছেন। দেন এই স্ট্র্যাটেজিটি তোমাকে পড়তে হবে। ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন, আগে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখো, সিলেবাস দেখো, এন্ড then previous year কোয়েশ্চেনের উপর যে চ্যাপ্টার গুলো থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে সেটাকে একদম রপ্ত করো, এন্ড তারপর বাকি চ্যাপ্টার গুলোকে রপ্ত করো। আর ভোকাবুলারি পার্টটা পুরোটাই ছবির মাধ্যমে পড়ো, দেন তোমার সাকসেস আসবেই। তুমি ইংলিশে ওই 10-এর মধ্যে 7, 8, 6 ইজিলি পাবেই পাবে। বুঝে গেছো? আর কারো কোন কোয়েশ্চেন আছে?
আরেকজন হিংসুটে, ওর কোশ্চিন আছে যে স্যার আমি এসআই ব্যাচের স্টুডেন্ট, সায়েন্সটা কমপ্লিট হয়নি। আমি তোমাদের বলেছিলাম ভাই, আমার জিকেটা কবে কমপ্লিট হয়ে গেছে বলো? আমার পুরো ইকোনমিক্স, ডেসক্রিপটিভ ইকোনমিক্স, তোমার ভূগোল, বাকি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু সায়েন্সটা বাকি আছে। আর ইতিহাসে তোমাদের রেকর্ড সেশনটা শুধু দেওয়া হয়েছে। শুধু জিকে তোমাদের ব্যাচ ছিল, সেখানে আমি পুরো ইংলিশ দিয়ে দিয়েছি, ডেসক্রিপটিভ ইংলিশ, পুরো ডেসক্রিপটিভ ম্যাথ ফ্রি করে দিয়েছি। তোমাদের কালাম ব্যাচ যেটা কোর্স ফি আছে 1000, সেটাও তোমাদের আমি ফ্রি করে দিয়েছি। তোমাদের কতগুলো বই দিয়েছি, তার পিডিএফ দিয়েছি, সেটা একটু বলো। যেটা দেওয়ার, যেমন যেটা সায়েন্স হয়নি সেটা মানে স্বীকার না করার কিছু নেই, কিন্তু যেটা আমরা দিয়েছি সেটাও তো স্বীকার করো। তো যাই হোক, এই পর্যন্তই, ঠিক আছে। 1-2 তারিখ নাগাদ একটু তোমরা খেয়াল রেখো, একদম তোমাদের মতো করেই তোমরা যেটা আর কি দিতে পারবে, যতটা না রাখলেই নয় আর কি, ঠিক আছে। কারণ এক সপ্তাহে 3 দিন বা 4 দিন স্যার ক্লাস করাবে, সেটাও তো একটা ব্যাপার, একটা পারিশ্রমিক আছে, তো সেইভাবেই তোমাদের এটা রাখা হবে, ঠিক আছে। আশা করছি এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই। আর একটু ক্লাসগুলোকে একটু জয়েন করো, ক্লাস কিন্তু খুব তুখোড় ভাবে হচ্ছে খাকি ব্যাচে, ঠিক আছে?
সব আমাদের টিমটা খুব দারুণ আছে।
হ্যাঁ, আর এসএলএসটির জন্য তো এমসিকিউ ফ্রি চালাচ্ছি আমি, পোহার ব্যাচ। আর যারা এসএলএসটি এখানে যদি থেকে থাকো কেউ, আর যদি পুলিশের পরীক্ষাটা কবে হবে একটু বলি, দেখো আমি এই নিয়ে তর্ক বিতর্ক করতে যাই না। যদি ওবিসি কেস মেটে তাহলে তোমরা হাতে 1 থেকে 1.5 মাসও সময় পাবে না, একদম ক্লিয়ার কাট কথা। আর যদি ওবিসি কেসের জন্য ঝুলে যায় আর পুজো পার হয়ে যায়, তাহলে পরীক্ষা কবে হবে সেটা ভগবানও জানে না, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ওকে,
চলো, good night।
Good night, tata সকলকে।